এই যে দেখতে পারতেছেন রাইস কুকার 1.8 লিটার ও 2.8 লিটার রাইস কুকারের সকল অ্যাক্সেসরিজ। তো এটা হচ্ছে 1.8 লিটারের রাইস কুকারের কয়েল, এটা 700 ওয়াট 220 ভোল্ট এবং এটা হচ্ছে হাই কোয়ালিটির রাইস কুকারের কয়েল। এবং এখানে আছে 2.8 লিটারের রাইস কুকার, কালো কয়েল, রাইস কুকারের কয়েল। তো এটা হচ্ছে 220 ভোল্ট এবং 1000 ওয়াটের কয়েল। এটা উন্নত এবং ভালো মানের। এটা অ্যাশ কালার, ব্ল্যাক কালারের মতো। আর এটা হচ্ছে ম্যাগনেট, উন্নত মানের ম্যাগনেট। ম্যাগনেটটা অনেক ভালো। ভাত হওয়ার আগে যাদের রান্না উঠে যায় এই ম্যাগনেটের বেশিরভাগ সমস্যা হয়ে থাকে, অথবা যদি পুশ সুইচ থাকে তাহলে পুশ সুইচেরও সমস্যা হতে পারে। এটা রাইস কুকারের উপর ডিপেন্ড করে আসলে এটা সমস্যাটা বোঝা যায়। লাল বাতি শেষে হলুদ বাতি জ্বলে থাকে, তখন কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনারা লাইনটা না নামাই দেন ততক্ষণ পর্যন্ত ভাত কিন্তু গরম থাকে। এটাই সেই কয়েল, অসিলেশন কয়েল বলা হয় বা হাই রেজিস্ট্রেশন কয়েল বলা হয়। এটা হচ্ছে ফিউজ। আপনাদের রাইস কুকারে হলুদ বাতি ও লাল বাতি যদি কখনোই না জ্বলে বা কোনোভাবে না জ্বলে তাহলে কিন্তু এই রাইস কুকারের ফিউজ চেঞ্জ করে দেবেন। এটা হচ্ছে সুইচ, বাতি সুইচ, আর এটা হচ্ছে পুশ সুইচ। যাদের এটা আছে রাইস কুকারের মধ্যে দেখবেন যে এটা নেই, অথবা এইটা আছে আবার এটা নেই। এটা হচ্ছে পাওয়ার লাইন, যেটা সকেট বা আপনাদের হচ্ছে রাইস কুকারের বডির সাথে লাগানো থাকে। আর এটা হচ্ছে ফেজ বা এটাকে বলি ক্যাবলস। রাইস কুকারের যে হিট টিউব ক্যাবলস আছে এটাই হচ্ছে ক্যাবলস। আর এটা হচ্ছে আপনাদের এটাকে বলা হয় যে সেন্সর, সে তাপমাত্রা কতটুকু হয়েছে তা অটোভাবে কাজ করবে, এটা হচ্ছে সেন্সর। আর এটা হচ্ছে শর্ট হিট টিউব, যা আপনাদের এই যে রাইস কুকারে যে ফিউজটা আছে ফিউজকে প্রোটেকশন দেয় যেন বডি কারেন্ট না হয়ে যায়। আপনারা রাইস কুকারে বিভিন্ন ধরনের সার্ভিসিংয়ের ভিডিও পাবেন। আর রাইস কুকারের কয়েলের যে কোনো সমস্যা বা যে কোনো রাইস কুকারের কয়েলের সমস্যা হোক বা রাইস কুকারে ভাত রান্না হচ্ছে না, এ বিষয়ে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের ভিতরে যে দেখে আসবেন রাইস কুকারের সকল ধরনের সমস্যার সমাধান বিষয়ে রিপেয়ার সার্ভিসিং ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে আসবেন। ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।